আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবারও নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে থ্রি টু ডিভান অর্থাৎ সেভেন সিটের একটি সোফা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডিভান, এই পাশে হচ্ছে থ্রি সিট এবং এই পাশে রাখা আছে টু সিটের। সেভেন সিটের একটি সোফা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটা ফেব্রিক্স দিয়ে, কফি কালার ফেব্রিক্স দিয়েছে এই প্রোডাক্টটি রেডি স্টকে আছে এবং বালিশের পিনগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওয়াশেবল, কাভারগুলো আপনি নিজেরাই পরিষ্কার করতে পারবেন, ধুতে পারবেন। অনেক সুন্দর একটি প্রোডাক্ট, একদম সিম্পল ডিজাইনের মধ্যে। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন, ফেব্রিক চেঞ্জ করে বিভিন্ন ফেব্রিক্স আছে, ফেব্রিক্স দিয়ে তৈরি করে নিতে পারবেন। আর রেডি স্টকে হচ্ছে এই মুহূর্তে আপনারা এই সোফাটি পাবেন, সেভেন সিটের একটি সোফা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।